দীপা, এই আমি কি করছিলাম? আমি আবার একই ভুল করছিলাম, আবারও আমি তোমাদের বাইরে বের করে দিচ্ছিলাম। না, এটা কোনোদিন হতে পারে না, একই ভুল আমি করবো না। মা, কাকে খুঁজতে যাচ্ছ গো? কাকে ফিরিয়ে আনতে যাচ্ছ বলো না গো? তুমি কি কোনো?
না মানে তা ঠিক নয়, আসলে যখন কেউ হারিয়ে যায় তখন বলে না, সবাই তো বলে যে সব দরজা খুলে একবার দেখতে, যদি তাকে ফিরে পাওয়া যায়। সেরকমই কোনো প্রার্থনার দরজা আমি খুলে দেখতে যেতে চাইছি। হতে পারে কোনো এক দরজার ও প্রান্তে আমার রূপা দিদিভাই বা দীপার হাত পেলাম আমি, সেই দরজাতে ধাক্কা দিতে যাচ্ছি আমি। প্রার্থনার দরজা খুলতেও তো পারে, তাই না?
আমি আর পারছি না মা, আমি না এই সিচুয়েশনটা এটা আমি কিছুতেই নিতে পারছি না।
জয় প্রবীর, দাদাকে সামলাও প্রবীর, তুমি ছেলেকে সামলাও প্লিজ।
ভয় পাস না বাবা, ভয় পাস না, তোর মা ঠিক মতো ফিরে আসবে, তুই দেখিস। কি গো, তাই তো?
মা ঠিক তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ বাবা, দেখে রেখো ওকে।
না, আমি দেখতে চাই না, আমি এটা দেখতে চাই না যে আমার বাড়ির এক একটা মেম্বার একে একে সবাই দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি ওই দৃশ্যটা দেখতে চাই যখন একে একে সবাই বাড়িতে ফিরে আসছে। সবাই ফিরে এসো রূপা, দীপা, প্লিজ, সবাই সবাই প্লিজ।
বাড়িতে কেউ আছো? কেউ কি আছো গো?
এই কেরা তুই?
আমি রূপা।
তো আমি কি করব?
তুমি তো দুধ দাও, একটু দুধ দাও তো।
দুধ আমার গরু দেয়।
সে যেই দিক, রূপার এখন দুধ চাই।
বাবা, আমি যেন তোর বাপের চাকর, চাইলেই দুধ দিতে হবে?
তুমি তো খুব পচা, একটা বাচ্চা মেয়ের সাথে এরকম ভাবে কথা বলছো।
বাচ্চার সঙ্গে কথা বলবোই বা কেন? কে না কে এসে রাত বিরেতে হুকুম করছে, যা এখান থেকে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।